আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। ভিডিওটা দুপুরে ধারণ করা। ইরামের আম্মু ওনার হাই হিলটা বক্সে রাখার জন্য মুছে রাখছিল।
ওর সাইজটা কি, জুতার সাইজটা কি দেখেন,
এই যে ইরাম এসে কান্নাকাটি জুড়ে দিয়েছে। ইরাম এটা পায়ে দিবে। ইরামের আম্মু একটা দিল, এই যে ইরাম এরকম পা দিয়েছে।
হাঁটা পারে দেন,
পরে ইরামের আম্মু আরও একটা দিল, যাতে ইরাম একটু পায়ে দিয়ে হাঁটতে পারে। ওর যেহেতু মনে চেয়েছে, কিন্তু ও একটু উল্টো পাল্টা পায়ে দিয়েছে, ডান পায়েরটা বাম পায়ে, বাম পায়েরটা ডান পায়ে। এর জন্য ইরামের আম্মু হিল দুটো পাল্টিয়ে দিল, ইরাম যাতে হাঁটতে পারে খুব সুন্দর করে। এই যে ইরাম এখন হাঁটছে, হিল পায়ে দিয়ে ইরাম খুব সুন্দর হাঁটতে পারে। দেখে আমরা একটু অবাকই হয়েছি যে এতটুকু বাচ্চা কিভাবে একটা হিল পায়ে দিয়ে হাঁটতে পারে। এটা খুব সুন্দর করে হাঁটাহাঁটি করছে। ইরামের এই হিল জোড়া বেশ পছন্দ হয়েছে। এর আগেও দেখেছি ইরামের আম্মুর বড় বড় জুতা পায়ে দিয়ে ইরাম খুব সুন্দর করে অনায়াসে হাঁটে।
গোসল করে কারা?
এই যে পড়ে যাচ্ছিল, পরে ইরামের আম্মু ইরামকে তুলে দিল যাতে না পড়ে যায়। ইরামের কাছ থেকে ইরামের আম্মু জুতো জোড়াগুলো নিয়ে গেছে, এর জন্য ইরাম এই যে কি কান্না কান্না করে একদম ভাসায় ফেলতেছে, প্রচন্ড কান্নাকাটি শুরু করে দিচ্ছে ইরাম। ও অপছন্দের কোনো কিছু করলে এরকম কান্নাকাটি করবে, ফ্লোরে শুয়ে পড়বে, বসে পড়বে, বসে বসে কান্নাকাটি করবে।
হিল পরে হাঁটবো।
এই কান্নাকাটি শুনে ইরামের এক আন্টি আসলো ইরামকে কোলে নেওয়ার জন্য, তাও ইরাম থামছে না। এই যে ইরাম এখানে খেলতেছে, ইরামের আম্মু ওই জায়গায় কাজ করতেছিল, ইরাম বাবুটাকে নিয়ে যায় আসছে, বাবুটাকে সুন্দর কোলে করে রেখেছে একদম সুন্দর করে, যেন ওর বেবি, সেটা কোলে করে রেখে রেখে এটা আবার আমাকে দিল একটু রাখার জন্য।
কি খুলে দেবো? কি খুলে দিব আম্মা?
ইরামের কাছ থেকে এটা নিলাম। ইরাম সুন্দর জুতো জোড়া পায়ে দিয়ে এখান দিয়ে হাঁটতেছে।
জুতা খুলবা?
আমাকে বারবার বলতেছিল জুতো জোড়া খুলে দিতে, পরে ওকে জুতো জোড়া খুলে দিলাম।
মাথার উপর হাত দাও। ইরাম কি করতেছ আম্মু?
জুতো জোড়া খুলে দেওয়ার পর ওই জুতো জোড়া নিয়ে বাবুকে পরাবে। এই যে বাবুর জন্য একটা প্রিপারেশন নিচ্ছে, আমাকে বারবার বলতেছে পরিয়ে দেওয়ার জন্য।
জুতো কি তুমি পরবা? বাবুকে পরাই দিব?
আমি জুতো জোড়া নিয়ে বাবুকে পরিয়ে, ইরাম এখন জুতো দিয়ে খেলবে, এর জন্য যে দুষ্টমিটা করতেছে, জুতোটা নিয়ে খুলে আমাকে দেখাচ্ছে, মানে ওকে পরিয়ে দেওয়ার জন্য, যাতে আমি ওকে জুতোটা পরিয়ে দিই, এর জন্যই করতেছে।
আম্মা, এ আম্মা, জুতো কি তুমি পরবা না বাবু পরবে? বাবু পরবে?
পরে যে ক্যামেরাটা আমি নিচে রাখলাম, রেখে ইরামকে আমার কাছে আসতে বললাম যে আসো তোমাকে আমি জুতোটা পরিয়ে দিই। এই যে সে জুতোটা আমার দিকে এগিয়ে দিল, জুতোটা নিলাম।
বাবুকে পরাই দিব?
এই যে প্রথমে আমি বুঝতে পারিনি যে জুতোটা ও পরতে চেয়েছে, আমি ওর টেডি বিয়ারটাকে পরিয়ে দিয়েছিলাম, কিন্তু ও এটা আর দ্বিতীয়বার পরাতে দিচ্ছিল না, কোনোভাবেই দিবে না। মানে অ্যাকচুয়ালি ও পরতে চেয়েছিল, আমি এটা বুঝতে পারিনি যে এটা ও পরতে চেয়েছে। আমি বারবার টেডি বিয়ারটাকে পরানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ও টেনে ধরে রাখছিল। পরে আমি একটু ভালো করে খেয়াল করার পরে বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি জুতোগুলো ও পরতে চাচ্ছে, টেডি বিয়ারের নয়, টেডি বিয়ারের পাটটা খুলে দিচ্ছে।
পিছনে তো মাথায় বাড়ি খাবা, এই যে এখানে তো মাথায় বাড়ি খাবা।
পরে টেডি বিয়ারের পা থেকে
একটু সামনে আসো, সামনে এসে বসো।
এই যে খুব সুন্দর করে গুছিয়ে দিচ্ছিল, তাকে পা দিয়ে।
তুমি পায়ে দিবা? এটা তো এই পায়ের, এটা এই পায়ের, ওটা বাম পায়ের, তোমার বাম পায়ের, ওটা ডান পায়ের না।
এই যে বেশ কিছুক্ষণ পর জুতো ও একা একা পায়ে দেওয়ার চেষ্টা করছিল, তখন আমি বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি জুতোগুলো ও পায়ে দিতে চেষ্টা করতেছে, টেডি বিয়ারকে পায়ে দেওয়ার জন্য না।
হুম,
পরে এই যে আমি আবারও ক্যামেরাটা নিচে রেখে ওকে আমার কাছে নিয়ে আসলাম, এসে জুতোগুলো ওকে পরিয়ে দিলাম।
যাও পায়ে দিয়ে দিই,
এই যে খুব সুন্দর করে জুতোগুলো ওকে পরিয়ে দিলাম। ওকে জুতো পরিয়ে দেওয়ার পর ও বেশ খুশি হয়েছে। এক পায়ে পরিয়ে দিলাম, পরে আরেক পায়েও পরানোর জন্যই করলাম ইনিশিয়েটিভ নিয়ে। এই যে এক পায়েও পরিয়ে দিব। এই যে এটা খুলে
এটা পায়ে দিয়ে দিব, চলো।
দিতে বলতেছে ও, মানে এটা খুলে ওর পায়ে দিয়ে দিতে বলতেছে। পরে এই জুতো এই যে খুলে এটা ওর পায়ে পরিয়ে দিলাম, এতে এরা অনেক খুশি হয়েছে দুটো পায়ে ওকে জুতো পরিয়ে দেওয়াতে। এই যে শুরু থেকে এটাই চাচ্ছিল যে আমি ওকে দুটো পায়ে জুতো পরিয়ে দিই, কিন্তু আমি প্রথমে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যে ওর জুতো ও ডলকে পরাতে চেয়েছে সবসময় যেরকম চায়, কিন্তু আজকে একটু ওর ব্যতিক্রম মনে চেয়েছে, ওর নিজের পরতে মনে চেয়েছে, হয়তো বা ফ্লোর ঠান্ডা এর জন্য। পরে ওকে পরিয়ে দিলাম, এই যে দুটো পায়ে পরিয়ে বেলটা লাগিয়ে দিলাম।
যাও,
এই যে ইরাম জুতো পায়ে দিয়ে দেখছে কেমন হয়েছে, এটা ফিতা মনে হয় ঠিক মতো লাগেনি, ও নিজে নিজে লাগিয়ে নিচ্ছে।
সুন্দর হয়েছে, যাও পায়ে দিয়ে দিছি।
এই যে সুন্দর সেটি চলে গেল জুতো পায়ে দেওয়ার পরে, ও খুব খুশি হয়েছে জুতো পরিয়ে দেওয়াতে। যাচ্ছে ইরামের আম্মু এখানে দাঁড়িয়েছিল, দৌড়ে বারান্দার অন্য প্রান্তে যাচ্ছে।
দাদা খাইবো না, ভাত নষ্ট হয়ে যাবে না।
যে ইরাম এখানে এসে লুকোচুরি খেলছে, ওর আম্মা বারান্দার ওই পাশে থেকে ওকে টুকি দিচ্ছে, ও টুকি দিচ্ছে, ওই যে ওর আম্মু ওখানে দাঁড়িয়ে রয়েছে। ওর আম্মু টুকি বললে ও টুকি বলে, মানে ও লুকোচুরি খেলা পছন্দ করে, এর জন্য ইরামের আম্মু আর ইরাম এখানে লুকোচুরি খেলছিল। আমি একটু ভিডিও করছিলাম যে ইরাম কি করে, সে খুব খুশি লুকোচুরি খেলতে পেরে। আমি একটু ভয় পাচ্ছিলাম যে এরকম করে ঝুঁকতে যে আবার পড়েই না যায়, ছোট তো ওকে নিয়ে আমি একটু ভয় থাকি যদি আবার পড়ে টরে যায়। এই যে খুব সুন্দর করে এখানে লুকোচুরি দিচ্ছে, মাশাআল্লাহ।
সবাই ইরামের জন্য দোয়া করবেন, ও যাতে সুস্থ থাকে, ভালো থাকে, ভালো মানুষ হিসেবে তৈরি হয়।
Oh my.